আমি রাজশ্রী বন্দ্যোপাধ্যায়, Btc news বাংলাদেশের ভারতের বিশেষ প্রতিনিধি। এই মুহূর্তে উপস্থিত রয়েছে বৌদ্ধ ধর্মাঙ্কুর সভায়, যেখানে কাব্যমহলের 25শে বৈশাখের অনুষ্ঠান পালিত হচ্ছে। চলুন অনুষ্ঠানের ঝলক আমরা দেখে নিই এবার।
বিশ্বপ্রেমের প্রথম সুর।
শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে? নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা।
কি ভেবে ফিরালে মুখখানি, কি কথা ছিল যে মনে মনে।
যদিও ক্লান্তি আসছে অঙ্গে নামিয়া, মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে।
ফেরে নিতে নিজ দলে, তুড়ি ফেরি বেজে ওঠে রোষে গড় গড়, ধরাতল কেঁপে ওঠে ত্রাসে থর থর।
কাব্যমহলের আজকে অনুষ্ঠানে এসেছো, কিন্তু পরিস্থিতি সংকটজনক আমরা জানি, ভারত প্রতিবাদ জানাচ্ছে সেটাও জানি। রবীন্দ্রনাথ সব জায়গায় বোধহয় ভীষণ প্রেক্ষিত এবং রবীন্দ্রনাথ সব জায়গায় কোথাও না কোথাও তার কথা বলে গেছে। কাব্যমহল এবং রবীন্দ্রনাথের উপস্থিতি এরই মধ্যে কিছু বলবে?
এখানে আলাদা করে বলার কিছু নেই। যেটা কাব্যমহল যেটা করে সেটা তো শ্রদ্ধা জানানোর অনুষ্ঠান প্রত্যেক বছরই করে, এবছরেও করেছে। একটা খুব মানে খুব বিড়ম্বিত বিচলিত পরিস্থিতির মধ্যে এবারের 25শে বৈশাখ, কেননা প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে যাকে বলা যায় পুরোপুরি যুদ্ধ লেগে গেছে। কিন্তু এটা তো প্রত্যাশিত ছিল না। তবে এটা ঠিক বারবার যেভাবে মানুষ দেখেছে যে পাকিস্তান ভারতের উপরে মানে নির্মমভাবে নির্বিচারে বারবার চোরাগুপ্তা আঘাত এনেছে, তাতে এরকম একটা জোরদার কোনো তার কি বলবো প্রত্যাঘাতের দরকার ছিল এবং সেটা যে হয়েছে এতে মনে হয় প্রত্যেকটি ভারতবাসী অত্যন্ত আনন্দিত, যারা সেনাবাহিনীর লোক তারাও, সাধারণ নাগরিক যারা তারাও। কেননা এই সারা বিশ্ব জুড়ে যারা সন্ত্রাস চালিয়ে যায় তারা কখনোই মানুষের পদবাচ্য বলে মনে হয় না। মানুষ হয়ে মানুষকে তারা বিপদে ফেলে, মানুষের জীবনহানি ঘটায় অকাতরে, এর কোনো যুক্তি থাকতে পারে না। আর এইসব সময় আরও বেশি করে আমাদের রবীন্দ্রনাথের কাছে আশ্রয় নিতে হয়। তাঁর যে কথা, মানে মানুষে মানুষের ভালোবাসা, প্রেম, এটাই সবচেয়ে বড়। এটা তিনি বারবার আমাদের শিখিয়েছেন তার সমস্ত সৃজনশীলতার মধ্যে দিয়ে। সেইটাই যেন আমরা আজকের দিনে অনুভব করি।
অনেক ধন্যবাদ তোমাকে। এই মুহূর্তে আমার সাথে পেয়ে গেছি ইদানিংকালের একজন বিশিষ্ট বাচিক শিল্পী অর্পিতা বন্দ্যোপাধ্যায়কে। আমি অর্পিতাকে জিজ্ঞেস করব, আজকে কাব্যমহলের অনুষ্ঠানে আমরা এসেছি, কোথাও যেন একটা রবীন্দ্রনাথের জন্মদিনে এসে বিষাদের সুর বাজছে, আবার সেই সঙ্গে রবীন্দ্রনাথের কাছে আকুতি জানাচ্ছি সাহস দেওয়ার জন্য, লড়াই করার জন্য। ঠিক কীরকম অনুভূতি আজকে কাব্যমহলে এসে?
প্রথমত সময়টা ভীষণ অস্থির, যেটা এই মুহূর্তে তুমি আমাকে বললে, যুদ্ধ পরিস্থিতি, মন তো কারোর ভালো নেই। যারা যুদ্ধে আছেন, যারা আমাদের দেশের হয়ে লড়ছেন, এই যে একটা পরিস্থিতি, এর মধ্যে হয়তো অনুষ্ঠানে মন নেই আমাদের। কিন্তু যার আজকে মানে আমাদের আজকে রবি ঠাকুরের জন্মদিন, যার জন্মদিন, তিনি আমাদের প্রাণের ঠাকুর। তাকে বাদ দিয়ে তো কোনো কিছু হয় না। আমাদের চলনে বলনে মননে তিনি, তার কাছে আশ্রয়, তার কাছেই আমাদের শান্তি, তিনি আমাদের মনের আরাম, প্রাণের শান্তি। তো এই অস্থির পরিস্থিতিতে আমরা বোধহয় তাকে নিয়ে আজকে কিছুটা ভালো থাকতে, তিনি তাকে নিয়ে ভালো থাকা, কিন্তু আজ এই মুহূর্তে একটু ভালো থাকার প্রচেষ্টা, যেটা কাব্যমহল আয়োজন করেছেন। কাব্যমহল মানে অঞ্জলদা, প্রিয় অঞ্জল চট্টোপাধ্যায়, অগ্রজ আবৃত্তি শিল্পী, এসে এইটুকুই ভালো লাগা যে রবি পুজোতে রয়েছি।
কাব্যমহলের কর্ণধার অঞ্জন দাকে আমি এটাই প্রশ্ন করব যে কাব্যমহলের এই চলার পথ কবে থেকে শুরু হয়েছিল?
নমস্কার, আমি অঞ্জল চট্টোপাধ্যায়। 2017 সাল থেকে কাব্যমহলের চলার পথ, এবং প্রথমে আমরা রূপসী বাংলায় কাব্যমহলের অনুষ্ঠান করেছি দীর্ঘ 4 বছর ধরে। শুধু কবিতা নিয়ে কাজ করা হয়েছে স্যাটেলাইট চ্যানেলে। বোধহয় কাব্যমহল এত দীর্ঘদিন ধরে এর আগে কেউ কোনোদিন করেছে বলে আমার মনে হয় না। আবার আমরা চেষ্টা করব, দীর্ঘ 4 বছর আমরা করেছি। তারপর আমরা মঞ্চে, বিভিন্ন মঞ্চে, কলকাতার বিভিন্ন মঞ্চে এবং কলকাতার বাইরে, যেমন পুরুলিয়া, শান্তিনিকেতন এবং বিভিন্ন জায়গায় আমরা কাব্যমহলের পক্ষ থেকে অনুষ্ঠান, বর্ধমান, আমরা কাব্যমহলের পক্ষ থেকে অনুষ্ঠান করে আসি। এবারে আমাদের 164তম কবিগুরুর জন্মজয়ন্তী আজকে বৌদ্ধ ধর্মাঙ্কুর সভায় তো বুঝতেই পারছেন এবছর পরিস্থিতিটা একটু অন্যরকম, কারণ একটু অস্থির পরিস্থিতি, একটু যুদ্ধ ঠিক লাগেনি, কিন্তু একটা যুদ্ধের দামামা বাজবে বাজবে এরকম একটা পরিস্থিতি হয়ে আছে। আপনারা সকলেই জানেন পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের। এবার এই পরিস্থিতিতে আমাদের কিন্তু একমাত্র আশ্রয় কিন্তু আমাদের সেই ঘুরে ফিরে রবীন্দ্রনাথ, কবিগুরু কিন্তু আমাদের আশ্রয়, এবং এই আশ্রয় থেকেই তার কবিতায়, তার গানে আমরা ভারত মাতৃকাকে বন্দনা করব এবং নিজেরা উদ্বুদ্ধ হব। আমরা খুবই গর্বিত আমরা ভারত সন্তান বলে। এবং আজকের এই বার্তা দিতে চাই, আমরা সবাই বেঁধে বেঁধে থাকি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।
একথা সত্য যে আমরা সবসময় যে আমি অনুষ্ঠানেও বললাম যে আজ কবিপক্ষের শুরু গতকাল থেকে শুরু হয়ে গেছে। এটা হয়তো বা কথিত আছে, কিন্তু রবীন্দ্রনাথ কখনো আমাদের তো পক্ষকাল জুড়ে আমাদের জীবনের সীমাবদ্ধ নয়। এটা প্রতিটা মুহূর্তের জন্য সারা জীবন জুড়ে আমাদের রবীন্দ্রনাথ। সেই রবি ঠাকুর আমাদের প্রাণের ঠাকুর, হৃদয়ের ঠাকুরকে আমার শ্রদ্ধা প্রণাম আজকের দিনে। কিন্তু একটা আমরা অদ্ভুত পরিস্থিতির মধ্যে আমরা <clears throat> সমগ্র ভারতবাসী, আমরা বাঙালি তথা আমরা সকলেই ভারতবর্ষের, আমরা যারা ভারত মাতার সন্তান, ভারত মায়ের সন্তান, আমরা সকলেই একটা উৎকণ্ঠা উদ্বিগ্নের মধ্যে আছি। কারণ আমাদের সীমান্ত জুড়ে যে কয়েকদিন আগে যে হতাহতের খবর পাওয়া গেছে 26 জন মানুষের, সারা বিশ্ব জুড়ে এটা সাড়া ফেলে দিয়েছে। কিন্তু একথা তো সত্য, শত্রুর কাছে কখনোই আমরা আত্মসমর্পণ করতে পারি না, কিন্তু আমাদের সেই সহযোদ্ধারা সেই যথাযথ জবাব দিয়েছে এবং সেই পরিস্থিতির কাছে আমরা সত্যি আজ কিছুটা হলেও গতকালের ঘটনার প্রেক্ষিতে আমরা ভীষণ কিছুটা আনন্দিত এবং ভালো লাগা। কিন্তু আমরা কখনো যুদ্ধ পক্ষে নই, আমরা শান্তির বার্তা দিতে চাই, কিন্তু শত্রুর কাছে কখনো তো আমরা মাথা নত করতে পারি না, এই কথাও আমাদের সত্য স্বীকার করতে হয়। সেই জন্য বিশ্বের মাঝে সেই শান্তির বাণী সবসময় উচ্চারিত হোক আজকের এই রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী উপলক্ষে। এটুকুই আমাদের সকলের চাওয়া, এটুকুই সকলের পাওয়া উচিত। দীর্ঘদিন ধরে কাব্যমহল অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ থাকে প্রায়।
আমি রাজশ্রী ব্যানার্জি, Btc news বাংলাদেশে ভারতের বিশেষ প্রতিনিধি। এতক্ষণ উপস্থিত ছিলাম কাব্য মহলের রবীন্দ্র জয়ন্তী উৎসবে।